আইপিএলে অস্ট্রেলিয়ার বলার মানেই যেন টাকার ছড়াছড়ি। যে কোনো অস্ট্রেলিয়ান বলারকে টাকা নিয়ে যেন বসেই আছে আইপিএলের দলগুলো। অস্ট্রেলিয়ার জাতীয় দলে অভিষেক হয়েছে মাত্র এই বছরই, তবে পরিচিত মুখ নন স্পেন্সার জনসন। দেশের হয়ে মাত্র একটি ওডিআই এবং দুটি টি-20 ম্যাচ খেলেছেন তিনি। আন্তর্জাতিক আঙিনায় পরিচিত না হলেও অস্ট্রেলিয়ার এই পেসার বিগ ব্যাশ লিগে ব্রিসবেন হিটের হয়ে পারফরমেন্স করেন। আইপিএলে তার ভিত্তিমূল্য ছিল ৫০ লাখ টাকা, কিন্তু তিনি বিক্রি হয়েছেন ১০ কোটি টাকা রুপিতে। প্রথমে তার জন্য বিড করে গুজরাট টাইটান্স এবং তাদের সঙ্গে যোগ দেয় কলকাতা নাইট রাইডার্স। তারপরে যোগ দেন দিল্লি ক্যাপিটালস। একের পর এক দলগুলো তাকে নিয়ে রীতিমতো যুদ্ধই শুরু করে দেয়। শেষ পর্যন্ত তার দাম ওঠে ১০ কোটি রুপি এবং এই ১০ কোটি টাকাই তাকে কিনে নেয় গুজরাট টাইটান্স। তবে এখন দেখার বিষয়, এত টাকা দিয়ে কিনা স্পেন্সার জনসন কেমন পারফরমেন্স করে আইপিএলে। তবে বাঁহাতি লেফট আর্মারদের অনেক দাম আইপিএলে, এটাই এবার আইপিএল নিলামে প্রমাণ করেছে।